হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে হয়তো অবগত আছেন, বাংলাদেশ airforce airman fifty four এন্ট্রির সার্কুলার ইতিমধ্যে পাবলিশ হয়েছে। সো যেখানে এখানে যারা এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো বিজ্ঞান বিভাগ নিয়ে পাশ করেছে তারাই সেখানে আবেদন করতে পারবে এবং যাদের উচ্চতা মিনিমাম পাঁচ ফিট চার ইঞ্চি তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। সো এয়ারম্যানের চান্স পেতে গেলে লিখিত পরীক্ষায় অবশ্যই ভালো নম্বর করতে হবে, লিখিত পরীক্ষার কোনো বিকল্প নেই। সো এয়ারম্যানের স্টার্টই এক্সামটা স্টার্টই হয় রিটেন টেস্টের উপরে। সাথে আছি আমি Defence Emotion B D twenty two thousand twenty five এর পক্ষ থেকে আমি হুমায়ুন রশিদ। সো আজকে আমি তোমার সাথে ডিসকাস করব ইংরেজিতে কী কী কোয়েশ্চেন আসে এয়ারম্যানে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। airforce এর এয়ারম্যানে নর্মালি ইংলিশ মার্কে ইংলিশ এক্সামে পঞ্চাশ মার্কের উপরে এক্সাম হয়। প্রথমে হয় একশো মার্কের আইকিউ, তারপরে হয় ইংরেজি পঞ্চাশ মার্কের। সো ইংরেজিতে কী কোন কোন টপিক্স থাকে সেগুলো আমি আপনাকে বলে দিই। প্রথমে পাবেন ট্রান্সলেশনস, তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, তারপর হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অর্থাৎ কি পার্টস অফ স্পিচ রিলেটেড, মানে পার্টস অফ স্পিচ রিলেটেড মানে noun identify, verb identify, adjective identify etcetera এগুলো থাকবে। তারপর হচ্ছে চেঞ্জিং চেঞ্জিং সেন্টেন্স, তারপরে চেঞ্জিং সেন্টেন্স থেকে আপনি কমপক্ষে সাত থেকে আটটা কোয়েশ্চেন পাবেন। তারপর হচ্ছে ট্যাগ কোয়েশন, পাঞ্চুয়েশন এবং রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জও কিন্তু পাবেন। এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট। এগুলো থেকে প্রায় পঞ্চাশ মার্কের ইংরেজি কোয়েশ্চেন আসে। সো বিগত এন্ট্রির কিছু কোয়েশ্চেন আছে সেগুলো নিয়ে আলোচনা করব আমি আপনাদের সাথে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সো ভিডিও শুরু করার আগে সবাইকে অবশ্যই বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এয়ারম্যান রিলেটেড যত কোয়েশ্চন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। মানে এই যে কোয়েশ্চেনগুলো এগুলো কিন্তু ফিফটি টু বলেন আর ফিফটি থ্রি বলেন উক্ত এন্ট্রিতে আসছে। আমি এখানে পরীক্ষা দিয়েছিলাম, সো আমি কোয়ালিফাই হতে পারি নাই। সো আমার <clears throat> মন থেকে যতটা কোয়েশ্চেন আছে সবগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো শুরু করা যাক। নাম্বার ওয়ান, এখানে আছে প্রথম আছে ট্রান্সলেশন, বায়ু ছাড়া মানুষ বাঁচতে পারে না। এটা ট্রান্সলেশন, এটা ইংলিশ ট্রান্সলেশন হবে man can not live without air, অর্থাৎ বায়ু ছাড়া মানুষ বাঁচতে পারে না। সো দ্বিতীয় কোয়েশ্চেন কোয়েশ্চেনটা হচ্ছে if you make delay you dash the train, এখানে কী হবে? ড্যাশে হবে will miss, correct answer হবে will miss. এরপর হচ্ছে ক্যাপাসিটি, ক্যাপাসিটির মধ্যে ভাওয়েল কয়টি আছে? আমরা জানি ভাওয়েল হচ্ছে A E I O U, এই পাঁচটি হচ্ছে vowel, A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। সো ক্যাপাসিটির মধ্যে কয়টি ভাওয়েল আছে আমরা দেখিনি। এ এ হচ্ছে একটি ভাওয়েল, আবার এ হচ্ছে একটি ভাওয়েল, I হচ্ছে একটি ভাওয়েল, অর্থাৎ তিনটি। কারেক্ট আনসার হবে তিন। তারপরে কোয়েশ্চেন দেখেন, I must clean my room before going the park.
এখানে পার্ক শব্দটা কি? পার্ক শব্দটা হচ্ছে নাউন। বলছিলাম না পার্টস অফ স্পিচ রিলেটেড করে একটা কোয়েশ্চেন আসবে, এই যে দেখেন একটা অলরেডি চলে এসেছে। তারপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে how confident you আর। এখানে হাউ দ্বারা শুরু করলে আমরা বুঝি যে এক্সক্লামেশন, অর্থাৎ আশ্চর্যবোধক। সো এখানে আনসার হবে এক্সক্লামেশন। আরও অনেকটা অপশন ছিল, সো আনসার হবে এক্সক্লামেশন। এরপর হচ্ছে আমি কাজটি করিয়াছি, এর ইংরেজি ট্রান্সলেশন কী হবে? সো এর ইংরেজি ট্রান্সলেশন হবে I have got the work done. এবার পরবর্তী question, what is the verb of word ability, অর্থাৎ এবিলিটির ভার্ব ফর্ম কোনটি হবে? এটা হবে ইনেবল, কারেক্ট আনসার। এরপর হচ্ছে নাথিং is impossible, এটা একটা ট্যাগ কোয়েশন। আমরা জানি নাথিং, এনিথিং, সামথিং, অর্থাৎ নেগেটিভ ওয়ার্ড থাকলে এর আগে প্রথমে হচ্ছে এক্সিলারি ভার্ব বসে, তারপরে নিয়ম হচ্ছে সেন্টেন্স পজিটিভ, পজিটিভ হলে নেগেটিভ করতে হবে, নেগেটিভ হলে এটাকে পজিটিভে আনতে হবে। এবং নাথিং, এনিথিং, সামথিং এগুলো থাকলে সাবজেক্ট হবে ইট, সো সুতরাং এটা হচ্ছে is it answer, correct answer. এরপর হচ্ছে রিঅ্যারেঞ্জ রিলেটেড একটা রিঅ্যারেঞ্জ the jumbled word, এখানে D A N H, D N H part of body, মানে এই শব্দটা হচ্ছে এলোমেলো আকারে দেওয়া আছে। এটা যদি আমরা কারেক্টলি লিখি তাহলে এটার কারেক্ট আনসার কী দাঁড়াবে? কারেক্ট আনসার আমরা জানি কী দাঁড়াবে, হ্যান্ড, অর্থাৎ একটা বডি, শরীরের একটা অংশ, অংশ হিসাবে এটা হ্যান্ড দাঁড়াবে, হ্যান্ড যার অর্থ হচ্ছে হাত। এরপর পরের question, did you use to dash with dolls, এখানে হবে প্লে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আরও নেক্সট পরবর্তী ভিডিওতে পরবর্তী পার্ট আপলোড করা হবে, তাই আপনারা সবাই উক্ত চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং এয়ারম্যান রিলেটেড যত ধরনের কোয়েশ্চেন আসে সবগুলো কোয়েশ্চেন করতে পারেন, আমি আপনাদের যথেষ্ট আনসার দিতে পারবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।